জীবন অস্বাভাবিক সুন্দর, আলহামদুলিল্লাহ। কিছু নিয়ে অনেক বেশি উৎসুক ছিলেন, সে অনুযায়ী হয়তো হয়নি, হতাশ হবেন না। জীবন চলার পথে এমন অনেক ঘটনা ঘটে যেটা আমাদের ইচ্ছার বিরুদ্ধে। নিজের জীবনে নিজের জন্য কিছু গোছাতে হয়, সব সময় সবার উপরে নির্ভর করে থাকতে নেই। নিজের লাইফ পার্টনারকে অনেক ভালোবাসো, বিশ্বাস করো, সমস্যা নেই, কিন্তু মনে রেখো কেউ কিন্তু মহামানব নয়। কেউ তোমার প্রয়োজন আজীবন পূরণে দাঁড়িয়ে থাকবে না। স্পেশালি ইমোশনাল নিজের কিছু গোছাতে হবে। নিজের আবেগ সবসময় নিয়ন্ত্রণে রাখবেন। মেয়েরা আবেগের কারণে ভিকটিম হয়। আপনাকে মনে রাখতে হবে, আপনাকে আপনার আঘাতগুলোর চাইতেও অনেক বড় হতে হবে, ঘুরে দাঁড়াতে হবে। কেন? কাউকে প্রমাণ করার জন্য না, নিজের জন্য, নিজেকে স্যাটিসফাইড করার জন্য, নিজের জীবনটিকে একটি পূর্ণতা দেওয়ার জন্য, নিজেকে শান্তিতে রাখার জন্য। তাই কারো কাছে মূল্য পেতে হলে তুমি সবার আগে খুঁজে দেখো তুমি নিজের কি মূল্য তৈরি করতে পেরেছ, তুমি কতটা দামি হতে পেরেছ অন্যের কাছে। তবে আপনাকে সবার প্রিয় হতে হবে কে বলেছে? কারো কারো কাছে অপ্রিয় থাকুন, কিন্তু সঠিকটা বলবেন। কারো কারো কাছে কখনো প্রিয় হতে গিয়ে অন্যায়ের সাথে আপোষ করবেন না। নিজের এই ব্যক্তিত্ব সব সময় ধরে রাখবেন। দেখবেন গোপনেই হোক ওই অপছন্দকারীরাও আপনার ফ্যান হয়ে যাবে এক সময়। পরিশেষে একটা কথাই বলবো, ভালো থাকার সব থেকে সহজ উপায়ের মধ্যে একটি হচ্ছে নিজের সবটুকু নিয়ে সন্তুষ্ট থাকা। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি আমার সমস্ত আপুরা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন।
সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে নাস্তা করে নিয়েছি, যদিও আজকে নাস্তার পর্বটি আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এরপর বাসা গুছাতে লেগে গেলাম। শীতের দিন আসার পর থেকেই বাসার কোনো কাজ কেন জানি করতে ইচ্ছে করে না। বলতে পারেন এক ধরনের একটা আলসেমি ভাব চলে আসছে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে হঠাৎ করেই। আর এমনিতে আমার তো ঠান্ডার সমস্যা রয়েছে, তারপরেও তো আমাদের গৃহিণীদের কিচ্ছু করার নেই। দৈনন্দিন জীবনের যে কাজগুলো সেগুলো কিন্তু রীতিমতো প্রতিদিনই করতে হচ্ছে। হয়তো কখনো কখনো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি, কখনো কখনো করছি না। এখন কিন্তু দিনটাও বেশ ছোট। সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করতে করতে দেখি অনেক বেলা হয়ে গেছে। এরপর চলে যেতে হয় কিচেনে রান্না করার জন্য। রান্না করে এসে যে বাড়তি কোনো কাজ করব সেই সুযোগটাও থাকে না। তাই আমাদের এখন কিন্তু অনেক হিসেব করে কাজ করতে হয়। কিছু কিছু কাজ আছে যেগুলো কিন্তু আমি রাতের বেলাতেও করে রাখি। এতে করে কি হয়, দিনের বেলাতে কাজের চাপটা অনেক কম পড়ে। আর তাছাড়া আমি জানি না আপনারা একমত হবেন কিনা, আমার কাছে শীতের দিনে দিনের বেলার কাজের থেকে রাতের বেলায় কাজ করতে সব থেকে বেশি ভালো লাগে। তার কারণ হচ্ছে রাতে আমার কাছে শীতটা একটু কম লাগে, যেটা দিনের বেলায় প্রচণ্ড পরিমাণে লাগে। তাই আমি তো চেষ্টা করি মাঝে মাঝে রাতের বেলাতেই সব কাজ করে নিতে। তো এই যে আজকে একটু একটু করে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, তবে সম্পূর্ণ বের করে পরিষ্কার করিনি। যতটুকু সম্ভব সামনে দিয়ে যতটুকু ফাঁকা ছিল সেই সব জায়গার ময়লাগুলো কিন্তু পরিষ্কার করে নিয়েছি। ড্রেসিং টেবিলে কিন্তু প্রচুর জিনিসপত্র হয়ে গেছে, দেখতেও কিন্তু অনেক হিবিজিবি লাগছে। কি করার, মার্কেটে গেলেই এটা সেটা অনেক কিছু কিন্তু কিনতে ইচ্ছে করে। ব্যবহার করা হোক বা না হোক, আমার কাছে থাকতে হবে, এটাই হচ্ছে বড় কথা। তাছাড়া আমি ব্যবহার না করলেও আমার মেয়ে তো রয়েছে। ও যে খুব একটা সাজতে পছন্দ করে বিষয়টা তেমন নয়। একটা সময় ও কিন্তু অনেক সাজগুজু করতো, তবে এখন খুব বেশি একটা করা হয় না। সাজসজ্জার মধ্যে একটা জিনিসই বেশি করা হয়, বাইরে গেলে হয়তোবা সব থেকে বেশি লিপস্টিকটাই পরা হয়, আর এটাই আমার সব থেকে বেশি পছন্দের সাজ। ড্রেসিং টেবিল তো পরিষ্কার করা হয়ে গেল, এখন কিছু শুকনা কাপড় গুছিয়ে নিচ্ছি। তো পাশের রুমে কিন্তু অনেক কাপড় চোপড় রয়েছে, এখানে আমি শুধু আমার বোরখাগুলো নিয়ে আসছি। প্রতিদিন একটা করে বোরখা বের করছি আর সেগুলো ক্লিন করে শুকাতে শুকাতে দুদিন লেগে যায়, কারণ এখন কিন্তু রোদটা অনেক কমে গেছে। গত দুদিন পর্যন্ত তেমন একটা আকাশে রোদ দেখা যায়নি, যে কারণে কাপড়গুলো কিন্তু খুব বেশি একটা শুকাচ্ছে না। আর আমি যেহেতু আমার কাপড় চোপড়গুলো বেলকনিতেই শুকাই, তাই সময়টা একটু বেশিই লাগে। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন, আমার কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিওটি দেখা শেষ করে ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। কথা বলতে বলতে আমি কিন্তু বোরখাগুলোকে ভাঁজ করে নিয়েছি। এরপর ওয়ার্ড্রোপের মধ্যে হ্যাঙ্গারে রেখে দেব। আমার বোরখাগুলো সাধারণত আমি হ্যাঙ্গারেই রাখি। বাসাটা গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি দুপুরে রান্নার আয়োজন করতে। খুব বেশি কিছু যে রান্না করব তাও নয়, রান্না শেষ করে একটু ঝটপট বাইরে যেতে হবে। কেন যাব সেটা অবশ্যই দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের সকলের কাছে আমি দোয়া প্রার্থনা করছি। আজকে 12ই ডিসেম্বর, আর এই দিনটাতে আমি আমার প্রিয় মানুষটাকে হারিয়েছি, আমার মাকে। আপনারা যারা গত বছর থেকে আমার সঙ্গে আছেন তারা নিশ্চয়ই জানেন আজকের এই দিনটাতে আমি আমার মাকে হারিয়ে ফেলেছি। আমি এর আগের পর্বের ভিডিওতে বলেছিলাম ডিসেম্বর মাস নিয়ে কিছু কথা, যেটা আপনাদের অনেকেরই ভালো লেগেছে। অনেক আপুরা কমেন্টও করেছেন। সত্যি একটা সময় ডিসেম্বর মাস ছিল যেটা আমার কাছে আনন্দের মাস ছিল, কারণ আমার দুটো ছেলে মেয়েই ডিসেম্বর মাসে জন্ম হয়েছে। সে কারণে আমার একটা সময় ডিসেম্বর মাসটা নিয়ে অনেক বেশি আকর্ষণ ছিল, কৌতূহল ছিল। আর ডিসেম্বর মাসটা এখন আমার কাছে একটা আতঙ্কের মাস, কারণ এই মাসে আমি আমার মাকে হারিয়েছি। হয়তোবা কথার পরিপ্রেক্ষিতে অনেকেই বলবেন চিরদিন কারো বাবা মা বেঁচে থাকে না, আমরা সবাই একদিন চলে যাব। এটা সত্যি, চিরন্তনী সত্যি কথাটি জানার পরেও আমরা কি খুব সহজে এটা মেনে নিতে পারছি? জানি না, সবাই পারলেও আমি পারছি না। প্রতিনিয়ত আমি আমার মাকে হারানোর বেদনায় ভুগছি। প্রতিনিয়ত মনে হচ্ছে মা আমার পাশে নেই, আর আমি এই পৃথিবীতে সবথেকে বেশি অসহায় এতিম। একটা মানুষের কাছে, একটা সন্তানের কাছে তার বাবা মার থেকে বড় কিছু হতে পারে না, এটা আমার বিশ্বাস। হয়তোবা এক একজনের মতামত এক এক রকম হতে পারে, তবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যদি কারো জীবনে কেউ থেকে থাকে সেটা হচ্ছে মা। এর সামনে কেউ হতে পারে না। মাকে হারিয়ে আমি এখন প্রতিনিয়ত বুঝতে পারছি আমি আমার জীবন থেকে কি হারিয়েছি। এখন আর ডিসেম্বর মাস আসলেই কেউ বলে না কবে বাড়ি আসবে, কবে আমার নানুদের পরীক্ষা শেষ হবে। এখন আর কেউ বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকে না কখন তার ছেলে মেয়ে আসবে। আসলে এই স্মৃতিগুলো কাউকে বলে বোঝানোর না, যারা হারিয়েছে বা যারা ফেস করছে তারাই হয়তো বা বুঝবে যে আমি কতটা যন্ত্রণা বা কতটা কষ্ট নিয়ে আপনাদের সঙ্গে এই কথাগুলো বলছি। তাই আপনাদের সবার কাছে আজকে একটা কথাই বলবো, আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমার মাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, এটাই এখন একমাত্র চাওয়া। আর যাদের মা বাবা এখনো বেঁচে আছেন তারা তাদের বাবা মাকে অনেক অনেক বেশি যত্ন করবেন, ভালোবাসবেন। বাবা মা এমন এক সম্পদ যেটা হারিয়ে গেলে আর কখনোই পাওয়া যায় না, তাই বেঁচে থাকতেই তাদেরকে ভালোবাসুন।
রান্না করতে করতে অনেক কথা বলে ফেলেছি। আজকে রান্না করেছিলাম শুটকি মাছ, সেটা হচ্ছে বেগুন আর আলু দিয়ে লইট্টা শুটকি। আমার বাসায় শুধুমাত্র একটা শুটকি খাওয়া হয়, যেটা আমরা সবাই কম বেশি অনেক বেশি পছন্দ করি। অনেক বেশি ঝাল দিয়ে এই মাছটা রান্না করেছি আর সেই সঙ্গে মুরগির মাংস রান্না করেছি। এরপর চলে এলাম বাহিরে। প্রথমেই কিন্তু বলেছিলাম রান্না শেষ করে আজকে বাইরে যাব। হ্যাঁ, দেখেই বুঝতে পেরেছেন আমার বাসার বেসিন আর হচ্ছে হাই কমোডগুলো নেয়ার জন্য এসেছি। তবে এখন নিয়ে যাব না, এখানে বুকিং দিয়ে রেখে যাব। যখন আমাদের বাসায় এগুলো লাগানো হবে তখন এসে নিয়ে যাব, কিংবা তারা গাড়ি দিয়ে পাঠিয়ে দিবে। আমার খুব পছন্দের একটা বেসিন ছিল, এই যে ব্লু কালারে দেখতে পাচ্ছেন এটা। কিন্তু দুঃখের বিষয়, আমি যেটা নিতে চাচ্ছি সেটা কাস্টমাইজ করে বানানো যাবে না। এর আগে যখন এসেছিলাম তখন এখানকার এক ভাইয়া বলেছিলেন কাস্টমাইজ করা যাবে, কিন্তু এখন বলতেছে এটা নাকি কাস্টমাইজ করা যাবে না, এটা সরাসরি চায়না থেকে আমদানিকৃত। যে কারণে আমাকে এখন পছন্দের বাইরে কিছুই পছন্দ করতে হচ্ছে। তবে এই ডিজাইনটা বা এই কালারটা আমার অনেক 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 বেশি পছন্দের, কিন্তু কি করার, এটার সম্পূর্ণ সেট মেলানো নেই, শুধুমাত্র এই উপরের বেসিনটাই রয়েছে। তো এখানে যেটা আছে আমাকে সেটাই নিতে হবে। যদিও এটাও অনেক সুন্দর, তবে আমি আমার ফ্লোরের সাথে একটু ম্যাচিং করে ব্লু নিতে চেয়েছি, কারণ আমি কিন্তু আমার ফ্লোরটা ব্লু রঙের দিচ্ছি, স্কাই ব্লু। সে কারণে এটা অনেক সুন্দরভাবে ম্যাচিং হতো। কিন্তু কি করার, কাস্টমাইজ করে এটা বানানোর কোনো ওয়ে নাই। তাই শেষমেশ আমাকে এটাই নিতে হচ্ছে। যে সামনে যেটা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এই বেসিনটাই নিয়েছি। এটা আমার কাছে দেখতে ভীষণ ভীষণ ভালো লেগেছে। যদিও আপনাদেরকে এখন সম্পূর্ণরূপে বোঝাতে পারছি না, ইনশাল্লাহ আমার বাসায় যখন লাগাবো তখন কিন্তু সম্পূর্ণভাবে দেখিয়ে দিব যে আমি আমার বাসার জন্য কোন কোন বেসিনগুলো নিয়েছি। আর আজকে এখান থেকে দুটো কমোডও নিয়েছি, একটা মেয়ের ওয়াশরুমের জন্য আর একটা হচ্ছে আমার নিজের ওয়াশরুমের জন্য। তো মেয়ে হঠাৎ করে বলল যে ওটার জন্য ও ব্ল্যাক কালার নিবে, কারণ ওর কাছে একটু আনকমন কিছু নিতেই ভালো লাগছে, সে কারণে ও ব্ল্যাক কালার কমোড নিয়েছে। আর এটা হচ্ছে উত্তরার ইগল এজেন্সি থেকে নেওয়া। এখানে কিন্তু বাসাবাড়ির কাজ করার মতো সব কিছুই আছে, মানে আপনার একটা বাসায় যাবতীয় যা কিছু লাগে সব কিছুই পেয়ে যাবেন। তো এক এক করে আমি এখান থেকেই সব কিছু নিয়ে নিব। আমার বাসায় অনেক কিছুর প্রয়োজন আছে, যেহেতু নতুন বাসা সব কিছুই নতুন করে করতে হবে। তবে এখানকার জিনিসের দামটা একটু বেশি, তার একটা কারণও আছে। জিনিস যার ভালো দাম তো একটু বেশি হবেই, তাই না? তো আসলে জিনিস ভালো, নিজের বাসায় যেটা করব সেটা জিনিস তো একটু ভালো হতেই হবে। এই যে দুটা প্যান দেখতে পাচ্ছেন, এই প্যান দুটোই কিন্তু আমি নিয়েছি। ব্ল্যাকটা নিয়েছি আমার মেয়ের ওয়াশরুমের জন্য, আর এই পাশে যে হোয়াইট, এর মধ্যে যে একটু শেড রয়েছে, এটা নিয়েছি আমার ওয়াশরুমের জন্য। আমার এই ওয়াশরুমের যে কমোডটা, এটা একদম আমার ওয়াশরুমের টাইলসের সঙ্গে ম্যাচিং করা।
দেখতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগছে। আর এই দুটো কমোডই কিন্তু হাইড্রোলিক সিস্টেম। বর্তমানে এখন বাজারে কিন্তু অ্যাভেলেবেল এই হাইড্রোলিক কমোডগুলো পাওয়া যাচ্ছে। কষ্ট করে আপনাকে আর কমোড নিজে নিজে ঢাকতে হবে না, বা এটার একটা শব্দ বা ভেঙে যাওয়ার যে একটা ভয় সেটা কিছুই থাকবে না। এই যে দেখুন, এটা হাত দিয়ে একটু পুশ করলে বা ছেড়ে দিলে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে, এটা নিয়ম অনুযায়ী। তো এই বিষয়গুলো ভীষণ ভালো লেগেছে আমার কাছে। তো এই যে দেখিয়ে দিলাম আমাদের বাসার যে দুইটা কমোড নিয়েছি, সেই দুইটা কমোড কোনটা কোনটা ছিল। আর এই যে বেসিনটা দেখতে পাচ্ছেন, একদম সরাসরি গ্লাসের মধ্যে কিন্তু আমার মেয়েকে একটু একটু দেখা যাচ্ছে। তো এই বেসিনটাই কিন্তু আমি নিয়েছি। আরও বেশ কয়েকটা বেসিন কিন্তু আমাদের লাগবে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ওয়াশরুমের জন্যই ছোট ছোট বেসিন লাগবে, যদিও সেগুলো আজকে আর আমরা নিইনি, এই বড় তিনটাই আমরা সিলেক্ট করে রেখে গেছি। তো আমার বেসিনটা কেমন এই যে দেখিয়ে দিচ্ছি একটু কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার নতুন বেসিন। তো এই বেসিনটার প্রাইস পড়েছে নলকা সহ 1 লক্ষ টাকা। আর এটার সাথে গিফট হিসেবে আমি এক সেট বেসিনের হ্যান্ড ওয়াশ, তারপর হচ্ছে ব্রাশ হোল্ডার এগুলো পেয়ে যাচ্ছি। এখানে 4টা আইটেম রয়েছে। তো আমাকে বলা হয়েছে আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নেন। তো আমি অন্য এক জায়গা থেকে ম্যাচিং করে এখানে এনে রেখে দিয়েছি। যেহেতু আজকে আমি নিচ্ছি না, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। ইনশাআল্লাহ পরবর্তীতে আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। এখানে একটা পানির নলকা দেখতে পাচ্ছেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। এক্সট্রা করে এখন কিন্তু আর গিজার বসানোর ঝামেলা থাকছে না, কারণ বেসিনের সঙ্গে যে পানির নলকাগুলো আমরা ব্যবহার করি সেটাই গরম এবং ঠান্ডা দুটোই একসঙ্গে দিচ্ছে। তো আমি আমার বেসিনটার সঙ্গে এই প্যানটা নিয়েছি উপরের, এটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আমি কিন্তু প্রথমে ভেবেছিলাম আমি ব্লু কালার প্যানটা নিব, কিন্তু কোনোভাবেই ম্যাচিং হচ্ছে না। মেয়েও নিষেধ করলো, আপনাদের ভাইয়াও নিষেধ করলো, তো যে কারণে সেটা আর নিইনি। তো অলরেডি আমাদের কিন্তু এটা নেওয়া হয়ে গেছে, আমরা বুকিং দিয়ে রেখেছি, যখন আমাদের প্রয়োজন হবে তখন এসে নিয়ে যাব। তো এই যে সেটটা একটু দেখিয়ে দিলাম, আমি যে ব্রাশ সেটটা নিয়েছি সেটা কিন্তু একটা সাবান পিস থাকছে, আর একটা হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশের হোল্ডার থাকছে, আর একটা থাকবে ব্রাশ হোল্ডার। তো এরকম 4টা হোল্ডার থাকবে সব মিলিয়ে। তো ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল গরমও নয় ঠান্ডাও নয়, তবুও সেটাকে ফু দিয়ে খায়। ধাঁধার সঠিক উত্তর ছিল বাদাম। আর যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে ইশরাত জাহান। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন।
তো আমরা বাহির থেকে বাসায় চলে এলাম। বাসায় এসে সন্ধ্যাবেলার নাস্তা তৈরি করে নিচ্ছি। তো মেয়ে বলল যে আজকে একটু ডিম চপ খাবে। রমজান আসলেই এই খাবারগুলো কিন্তু আমরা প্রচুর পরিমাণে খাই। তাছাড়া এখন রমজান ছাড়াও বাচ্চাদের স্কুলের ক্যান্টিনেও কিন্তু আলুর চপগুলো পাওয়া যায়, তবে সেটা অতটা স্বাস্থ্যসম্মত হয় না বা এতটা টেস্টিও হয় না যেমনটা আমরা বাসায় তৈরি করি। তাই ভাবলাম যে যত কষ্টই হোক বাচ্চারা যেহেতু আবদার করেছে, যদিও আমার কিছু করতে ইচ্ছে করছিল না, প্রচণ্ড ঠান্ডা, তাছাড়া আমার শরীরটাও বেশ খারাপ, তারপর কি করার আছে, বাচ্চাদের আবদারের জন্যই কিন্তু এসে আবার নাস্তা তৈরি করলাম। আমি যখন নাস্তা তৈরি করছিলাম এর মধ্যে ছেলেও এসেছে ও ওর ফ্রেন্ডকে নিয়ে নাস্তা করানোর জন্য। তো কি করার, যেহেতু ডিম চপ তৈরি করছি আর ফ্রিজে মিষ্টি দই সবই ছিল, তো সেগুলো দিয়েই সন্ধ্যা নাস্তাটা হয়ে গেছে। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে, হাত পা ছাড়া সাঁতার কাটতে পারে এবং তার প্রাণ আছে, বলুন তো সে কে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। ভিডিও বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আজকে আর কোনো আপুদের কমেন্টের উত্তর দিতে পারলাম না, তবে আপনাদের প্রত্যেকের কমেন্ট কিন্তু আমার অনেকবার পড়া হয়ে গেছে, কারণ ভিডিও ছাড়া মাত্র আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, কারণ আপনাদের কমেন্টের মধ্যেই কিন্তু আপনাদের ভালোবাসার আবির্ভাব ঘটে। তাই আমিও অনেক আনন্দের সহিত আপনাদের কমেন্টগুলো সবসময় পড়ে থাকি। তো যাই হোক, আমি সকল আপুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আপনাদের কমেন্টগুলো আজকে আমি পড়তে পারিনি, তাই কারণ আমি কিন্তু নিতে পারিনি। ইনশাআল্লাহ চেষ্টা করব আগামী পর্বে আপনাদের নাম নিয়ে নেওয়ার জন্য। কথা বলতে বলতে আমার ডিম চপগুলো কিন্তু বানানো হয়ে গেছে, আর সেই সঙ্গে ভিডিও থেকে বিদায় নেওয়ার সময়ও হয়ে গেছে। যারা যারা আজকে এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।